আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু অধ্যায়ের 185 পৃষ্ঠার যে একটি একক কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। দেখো, বলা হয়েছে অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন পরীক্ষার পদ্ধতি অনুযায়ী ছবির সাহায্যে তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়, আমরা এগুলো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করে অর্থাৎ মিডল টার্মের মাধ্যমে 1 থেকে 10 পর্যন্ত আমরা গসাগু নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটি করব, আর প্রত্যেকটি অঙ্ক সমাধান করা হয়েছে, কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে এখন ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এখানে দেখো, প্রথম অঙ্কটি দেওয়া আছে x² + 3x + 2, এখানে তিনটি পদ দেওয়া আছে এ রাশিটির। সেক্ষেত্রে আমাদেরকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম কিভাবে করতে হয় যদি তোমরা বুঝতে পারো তাহলে প্রত্যেকটি অঙ্কই তোমরা খুব সহজে করতে পারবে। এখান থেকে প্রান্তীয় বলতে দুই পাশে দুইটা এই রাশির গুণফল হচ্ছে এক্স স্কোয়ার এবং 2 এর গুণফল হচ্ছে 2x square, ঠিক আছে? আর মধ্য রাশি হচ্ছে 3x। এখন তোমাকে এই যে প্রান্তীয় রাশি 2কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা 2 লিখব, লিখে আমরা 1 দিয়ে ভাগ দিতে পারি, 2 একে 2, ঠিক আছে? তারপরে এখন যে এই 2 এর উৎপাদক মৌলিক উৎপাদক হচ্ছে 1 এবং 2। এখন আমরা এই উৎপাদকগুলো গুণ করলে আমাদের এই যে প্রান্তীয় সংখ্যা 2 হতে হবে, আর যোগ বিয়োগ করলে মধ্যরাশি 3x অর্থাৎ 3 হবে। দেখো, আমরা যদি 2 এবং 1 গুণ করি তাহলে হবে 2, ঠিক আছে? আর যদি আমরা 2 এবং 1 যোগ করি তাহলে হবে 3, ঠিক আছে? অর্থাৎ মধ্যরাশিটা। নিয়মটা হচ্ছে যে প্রান্তীয় রাশির সংখ্যাটিকে তুমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবা, বিশ্লেষণ করে উৎপাদকগুলো গুণ করলে এই প্রান্তীয় রাশি সংখ্যাটা হবে, আর যদি উৎপাদকগুলো যোগ অথবা বিয়োগ করো তাহলে মধ্যরাশিটা হবে। তারপর দেখো, এখানে আমরা সমান সমান দিয়ে এক্স স্কোয়ার বসাবো, এই প্লাসের প্লাস বসাবো, এই 3xকে দেখো 2 এবং 1, 2x + 1 x, ঠিক আছে? এই 2x এবং প্লাস এক্স যদি আমরা যোগ করি তাহলে হবে 3x। এই প্লাসের প্লাস চিহ্ন বসাবো, তারপরে 2 এর 2 বসাবা, ঠিক আছে?
দেখো আবার 2x এবং x যদি গুণ করি প্লাসে প্লাসে প্লাস 2x square, প্রান্তীয় রাশির গুণফল কিন্তু 2x square, ঠিক আছে? এটা কিন্তু মিলিয়ে নিতে হবে তোমাদের। এখন আমরা এই দুইটা দুইটা করে কমন কমন নিয়ে নিচে বসাবো। দেখো x square plus 2x এর মধ্যে কমন আছে x, আমরা x বসাবো। এই এক্স স্কোয়ার থেকে যদি আমরা একটা এক্স নিয়ে যাই তাহলে একটা এক্স থাকবে, ব্র্যাকেট দিয়ে একটা এক্স বসাবো, ভিতরে প্লাসের প্লাস চিহ্ন বসাবো। তারপরে 2x থেকে যদি এক্স আমরা কমন নিই তাহলে 2 থাকবে, আমরা 2 বসাবো। তারপরে প্লাসের প্লাস চিহ্ন বসাবো। এখানে এক্স প্লাস 2 এর মধ্যে শুধু কমন আছে 1, আমরা 1 বসাবো। 1 বসে আর এখানে ব্র্যাকেট দিয়ে 1 দ্বারা এক্সকে এক্স থেকে 1 দিলে শুধু এক্সে থাকবে, অর্থাৎ ভাগ দেওয়া মানে এক্সকে 1 দ্বারা ভাগ দিলে এক্সে থাকবে, প্লাসে প্লাস 2 এর 2, অর্থাৎ এই যে এই পাশে এক্স প্লাস 2 এটার সাথে এটা মিলতে হবে। এখন আমরা কমন আছে এক্স প্লাস 2, আমরা প্রথমে ব্র্যাকেট এক্স প্লাস 2 বসাবো। তারপরে বাইরে আছে এক্স প্লাস 1, আমরা এক্স প্লাস 1 বসাবো। তাহলে এক নম্বরটির গসাগু হলো x plus 2 into x plus 1। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নিয়মে আমরা দুই নম্বরটি সমাধান করব। দেখো দুই নম্বরটি দেওয়া হচ্ছে x square minus x minus 2। এখন আমরা এই 2 এর উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো মৌলিক উৎপাদকে 2 লিখব, 2 লিখে আমরা 1 দ্বারা ভাগ দিলে 2 একে 2, 2 এবং 1 গুণ করি তাহলে গুণফলটা হবে কত? 2। ঠিক আছে, আমাদের মধ্যখানে কিন্তু x মানে একটা x রয়েছে, এক্ষেত্রে এখানে আমাদের যোগ করা যাবে না, বিয়োগ করা, অর্থাৎ 2 এর থেকে আমরা যদি 1 বিয়োগ করি তাহলে হবে কিন্তু 1। ঠিক আছে, দেখো আমরা সমান সমান যে এক্স স্কোয়ার বসাবো, এই মাইনাসের চিহ্নটা দেখো 2x মাইনাসের 2x, ঠিক আছে, বসাবো 2, এই যে 2টা x তো আছে, x তো সাথে বসাতে হবে, তারপরে প্লাস দিয়ে x বসাবো। এই 2x থেকে প্লাস x যদি বাদ দিই তাহলে থাকবে কি মাইনাসের একটা x। ঠিক আছে, এই দেখো মাইনাসের x, আমরা যোগ করার ফলে মাইনাসের x পাচ্ছি। এরপরে মাইনাসের মাইনাসের চিহ্ন বসাবো, 2 এর 2 বসাবো। আবার এই মধ্য রাশিটা দেখো, এই 2x মাইনাসের 2x আর প্লাসের x যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই 2x আর x গুণ করলে 2x square minus 2x square. আর এই দেখো প্রান্তীয় রাশির গুণফল হচ্ছে প্লাসে মাইনাসে minus minus 2x square minus 2x square, তাহলে মিলে যাচ্ছে। যোগ অথবা বিয়োগ করার ফলে মাইনাস এক্স পাচ্ছি, আর গুণ করার ফলে কিন্তু অর্থাৎ মধ্যরাশি গুণ করার ফলে আমরা 2x square পাচ্ছি, মাইনাস 2x square পাচ্ছি। ঠিক আছে, তাহলে আমাদের মিডল টার্মটা সম্পূর্ণ হয়েছে।
এখন আমরা দুইটা দুইটা করে কমন নেব। এখানে এক্স স্কোয়ার মাইনাস টু এক্সের মধ্যে আমরা এক্স কমন পাচ্ছি, এক্স নিব। এক্স স্কোয়ার থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স থাকে, ব্র্যাকেট দিয়ে আমরা এক্স বসাবো, মাইনাসে মাইনাস বসাবো, টু এক্স থেকে এক্স কমন নিলে টু থাকে। আর এখানে এক্স মাইনাস টু থেকে শুধু ওয়ান কমন নিব, প্লাস ওয়ান বসাবো, তারপরে এক্স কে ওয়ান দ্বারা ভাগ দিলে মানে এক্সই থাকবে, মাইনাসে মাইনাস, তারপরে টু কে ওয়ান দ্বারা ভাগ দিলে টুই হবে। এখন আমরা কমন দেখতে পাচ্ছি যে এক্স মাইনাস টু বসাবো প্রথমে, আনকমন হচ্ছে অর্থাৎ বাইরে হচ্ছে এক্স প্লাস ওয়ান, আমরা এক্স প্লাস ওয়ান বসাবো। দুই নম্বরটি গসাগু হচ্ছে x minus two into x plus one. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বরটি দেখো একই নিয়ম, এই প্রান্তীয় রাশির গুণফল হচ্ছে টু এক্স স্কোয়ার। আমরা টুকে আবার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ 1 2, ঠিক আছে, 2 একে 2। এখন আমরা যদি 2 এবং 1-এ গুণ করি তাহলে কিন্তু 2 অর্থাৎ 2 হচ্ছে, আর 2 এবং 1 যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে 3 হচ্ছে। আর দেখো মধ্যখানে রয়েছে 3। হ্যাঁ, আমরা এইখানে প্রথমে এক্স স্কোয়ার বসাবো, তারপরে মাইনাসের মাইনাস দিব, মাইনাস অর্থাৎ মাইনাসের টু এক্স থেকে মাইনাসের এক্স যদি তাহলে বাদ দেওয়া যাবে না, তাহলে এই দুইটা যোগ করলে কি হবে, মাইনাস টু এক্স এবং এক্স যদি যোগ করি তাহলে কিন্তু মাইনাস থ্রি এক্স হবে, ঠিক আছে। এরপর প্লাসের প্লাস দিব, তারপরে টু দিব। আবার যদি মাইনাস টু এক্স মানে মাইনাস এক্স যদি গুণ করি, মাইনাস মাইনাসে প্লাস টু এক্স এবং এক্স যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাসের প্লাস হবে, প্লাস টু এক্স স্কোয়ার। আর প্রান্তের রাশি গুণফল কিন্তু প্লাসের টু এক্স স্কোয়ার, তাহলে মিলে যাচ্ছে। এখন আমরা দুইটা দুইটা কমন, দুইটা দুইটার মধ্যে কমন দেখতে পাচ্ছি যে প্রথম x square plus minus two এক্সের মধ্যে কমন আছে এক্স, আমরা এক্স নিব, ঠিক আছে। আর এক্স স্কোয়ারকে দিকে এক্স নিয়ে গেলে আর এক্স থাকে, ব্র্যাকেটে আমরা এক্স বসাবো, মাইনাসে মাইনাস বসাবো, টু এক্স থেকে এক্স নিয়ে কমন নিলে টু থাকে, তাহলে এক্স মাইনাস টু। আবার দেখো মাইনাস এক্স প্লাস টু এর মধ্যে শুধু কমন আছে, আমরা মাইনাস ওয়ান কমন নিব, ঠিক আছে, মাইনাসে মাইনাস বসাবো, শুধু ওয়ান কমন নিব। এক্ষেত্রে মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান কমন নেওয়া মানে মাইনাস ওয়ান দ্বারা এই মাইনাস এক্সকে ভাগ দিলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর এক্সকে যদি ওয়ান দ্বারা ভাগ দিই তাহলে এক্সই হবে, এক্স বসাবো। আর আবার মাইনাস ওয়ান দ্বারা যদি প্লাস ওয়ানকে ভাগ দিই প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস বসাবো, ঠিক আছে। আর ওয়ান দ্বারা যদি টুকে ভাগ দিই টুই হবে, ঠিক আছে। এখন আমরা কমনটি বসাবো, এক্স মাইনাস টু ব্র্যাকেটে প্রথম কমন, আর ব্র্যাকেটের বাইরে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তো তিন নম্বরটি গসাগু হচ্ছে x minus two into x minus one.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এখান থেকে 4 নম্বর দেওয়া হচ্ছে x square minus 4x plus 4, এটাকেও আমাদেরকে মিডল টার্ম করতে হবে। এক্ষেত্রে প্রান্তীয় রাশি 4 দেওয়া আছে, 4কে আমাদেরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো 4কে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হবে যে 2 2 একে 2 দ্বিগুণে 4। এখন আমাদের প্রান্তীয় রাশির গুণফল হচ্ছে যে 4x square, ঠিক আছে, প্লাসের 4x square, আর মধ্যরাশিটি হচ্ছে মাইনাসের 4x। এখন আমরা 2 এবং 2 যদি গুণ করি তাহলে হবে কিন্তু 4, আবার 2 এবং 2 যদি যোগ করি তাহলে কিন্তু হবে 4, ঠিক আছে। দেখো আমরা প্রথমে এক্স স্কোয়ার বসাবো, যেহেতু মাইনাসের 4x তাহলে আমরা মাইনাস 2x minus 2x নেব, ঠিক আছে। দুটোটা যেহেতু মাইনাসের তাহলে মাইনাস 2x minus 2x একসাথে করলে হবে মাইনাসের 4x। আবার যদি আমরা গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস 2x 2x গুণ করলে হয় 4x square. দেখো প্রান্তীয় রাশির গুণফল কিন্তু 4x square. তারপরে প্লাসের প্লাস বসাবো, 4 এর 4 বসাবো। এখন দুইটার মধ্যে কমন দেখতে পাচ্ছি, এক্স স্কোয়ার মাইনাস 2x এর মধ্যে এক্স কমন, এক্স নেব, তারপরে এই এক্স স্কোয়ারকে এক্স যদি নিয়ে যাই তাহলে এক্স থেকে ব্র্যাকেট দিয়ে আমরা এক্স বসাবো, মাইনাসে মাইনাস বসাবো, 2x থেকে এক্স বাদ দিলে থাকবে 2, 2 এর 2 বসাবো। এখান থেকেও মাইনাস 2x এবং প্লাস 4 এর মধ্যে কমন আছে 2, আমরা মাইনাস 2 নেব। তারপরে মাইনাস 2 দ্বারা যদি মাইনাস 2xকে ভাগ দিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 2 দ্বারা 2xকে ভাগ দিলে 2 2 কাটা যাবে, থাকবে শুধু এক্স, ব্র্যাকেটে আমরা এক্স বসাবো। প্লাস 4কে যদি মাইনাস 2 দ্বারা ভাগ দিই, প্লাসে মাইনাসে মাইনাস, আমরা মাইনাস বসাবো এখানে। আর 2 দ্বারা যদি 4কে ভাগ দিই 2 দুগুণে 4, অর্থাৎ 2 হবে, আমরা এখানে 2 বসাবো। এখন কমন হচ্ছে x minus 2, x minus 2 বসাবো, আর আনকমন হচ্ছে x minus 2, অর্থাৎ বাইরে হচ্ছে x minus 2, x minus 2 বসাবো। 4 নম্বরটির গসাগু হলো x minus 2 into x minus 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে যে x square minus 2x plus 1, ঠিক আছে। এক্ষেত্রে 1কে আমরা মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করতে পারি যে 1 একে 1, ঠিক আছে। এখন থেকে প্রান্তীয় রাশির গুণফল কিন্তু 1-এর সাথে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স স্কোয়ার হবে, আর মধ্যরাশি হচ্ছে মাইনাস 2x। এক্ষেত্রে দেখো আমরা যদি 1-এর সাথে 1 গুণ করি তাহলে কিন্তু 1-এ আসবে, আবার 1-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কিন্তু আসবে কি 2 আসবে। দেখো মধ্যখানে 2 রয়েছে। আমরা সমান সমান দিয়ে এক্স স্কোয়ার বসাবো, দেখো মাইনাস আছে, মাইনাস এক্স আবার মাইনাস এক্স বসাবো, অর্থাৎ 1 1, এক্স মানে একটা এক্স, 1 দিতে হয় না। যদি মাইনাস এক্স এবং মাইনাস এক্স একসাথে করা হয় হবে কিন্তু 2x। আবার মাইনাস এক্স এবং মাইনাস এক্স যদি গুণ করা হয় মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার হবে, অর্থাৎ প্রান্তীয় রাশির গুণফল কিন্তু এক্স স্কোয়ার।
তারপরে প্লাসের প্লাস 1 1 বসাবো। এখন আমরা দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে এক্স কমন আছে, আমরা এক্স নিব। এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স স্কোয়ারতে যদি আমরা এক্স নিই তাহলে থাকবে এক্স, ব্র্যাকেট দিয়ে এক্স বসাবো, মাইনাসে মাইনাস বসাবো, এক্স থেকে অর্থাৎ এক্স থেকে এক্স কমন নিলে শুধু থাকবে 1, অর্থাৎ এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে 1 থাকে, কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে 1 বসাবো। এখানেও মাইনাস এক্স প্লাস ওয়ানের মধ্যে শুধু কমন আছে 1, অর্থাৎ মাইনাসের 1 আমরা নেব। মাইনাস 1 দ্বারা যদি মাইনাস এক্সকে ভাগ দেওয়া হয় মাইনাস মাইনাসের প্লাস, অর্থাৎ এক্স থাকবে। মাইনাস 1 দ্বারা প্লাস ওয়ানকে ভাগ দিলে প্লাস মাইনাস মাইনাস বসাবো, 1 দ্বারা ওয়ানকে ভাগ দিলে 1ই হবে, অর্থাৎ 1। এখন আমরা কমন আছে মাইনাস এক্স মাইনাস 1 আর আনকমন হচ্ছে অর্থাৎ বাইরে হচ্ছে এক্স মাইনাস 1। 5 নম্বরটির গসাগু হচ্ছে x minus 1 into x minus 1। দেখো 6 নম্বরটি একই নিয়ম, 6 নম্বরটি প্রান্তীয় রাশি, এখানে 1 আছে, 1কে যদি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে কিন্তু 1ই হবে, ঠিক আছে। তারপরে আমরা দেখো এখানে সমান সমান দিয়ে এক্স স্কোয়ার বসাবো, অর্থাৎ 2কে আমরা ভেঙে লিখতে পারি এক্স প্লাস এক্স, আর দুই এক্স প্লাস এক্স অর্থাৎ x plus x plus x, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি এই দুইটা যোগ করে প্লাস এক্স প্লাস এক্স যোগ করলে হবে 2x প্লাসের 2x, আর গুণ করলে হবে কিন্তু প্লাসের এক্স স্কোয়ার, আর প্রান্তীয় রাশির গুণফল কিন্তু প্লাসের এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে প্লাসের প্লাস দেবো, ওয়ানের ওয়ান বসাবো। এখন আমরা দুইটা দুইটার মধ্যে কমন নেব, দেখা যাচ্ছে যে এক্স স্কোয়ার প্লাস এক্সের মধ্যে কমন আছে এক্স, আমরা এক্স বসাবো, আর ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার থেকে যদি এক্স নিয়ে যাই তাহলে এক্স থেকে ব্র্যাকেট দিয়ে এক্স বসাবো, প্লাসের প্লাস বসাবো, এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে মানে কমন নেওয়া মানে ভাগ দেওয়া, ভাগ দিলে 1 হবে, 1 বসাবো। তারপরে এক্স প্লাস ওয়ানের মধ্যে প্লাস এক্স এবং প্লাস ওয়ানের মধ্যে কমন আছে শুধু 1, প্লাসের 1 বসাবো। তারপরে এই প্লাসের 1 দ্বারা এক্সকে ভাগ দিলে এক্সই হবে, প্লাসের প্লাস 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 হয়, 1 দ্বারা ওয়ানকে ভাগ দিলে 1ই হয়। এখন কমন হচ্ছে এক্স প্লাস 1 আর বাইরে হচ্ছে এক্স প্লাস 1। 6 নম্বরটির গসাগু হচ্ছে x plus 1 into x plus 1। এখন আমরা 7 নম্বরটি সমাধান করব। দেখো দেওয়া আছে x square plus 5x plus 6। এখন আমাদেরকে এই 6কে প্রান্তীয় রাশি 6কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো যে 2 দ্বারা ভাগ দিলে 3 দ্বিগুণে 6। এখন আমরা 2 এবং 3 যদি গুণ করি তাহলে কিন্তু হবে 6, ঠিক আছে, 6 হবে। আবার 2 এবং 3 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু হবে 5। আমাদের মধ্য রাশিটা কিন্তু 5 দেওয়া আছে, ঠিক আছে। এখানে যেহেতু প্লাসের আর চিন্তা ভাবনা করতে হবে না, আমরা দেখো এখানে সমান সমান দিয়ে এক্স স্কোয়ার বসাবো, বসায়ে আমরা প্লাসের প্লাস বসাবো, তারপরে 2 এবং 3, 3টা আগেই দেবো, সমস্যা নেই, 2 আগে দিলে সমস্যা নেই, আমরা 3টা আগে দিলাম, অর্থাৎ 3x plus 2x, ঠিক আছে? 3 এবং 2x, 3x এবং 2x যোগ করলে কিন্তু 5x হবে। তারপরে প্লাসের প্লাস দেবো, 6x 6 দেবো, আবার গুণ করলে কিন্তু 6x² হবে, আর প্রান্তের রাশির গুণফল কিন্তু 6x², ঠিক আছে? তার ফলে আমরা এই দুইটা দুইটা অর্থাৎ x square plus 3x এর মধ্যে কমন আছে x, x common নিব, তারপরে ব্র্যাকেট দিয়ে x বসাবো, 3x থেকে প্লাসের প্লাস বসাবো, 3x থেকে x x common নিলে থাকবে 3, আমরা 3 বসাবো। তারপরে 2x plus 6 এর মধ্যে কমন আছে 2 প্লাস 2 বসাবো, প্লাস 2 দ্বারা প্লাস 2x কে ভাগ দিলে থাকবে শুধু x, bracket দিয়ে x বসাবো, প্লাস 2 দ্বারা প্লাস 6 কে ভাগ দিলে প্লাস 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 3 দ্বিগুণে 6 অর্থাৎ 3 হবে, প্লাস দিয়ে আমরা 3 বসাবো। কমন হচ্ছে x plus 3 আর ব্র্যাকেটের বাইরে হচ্ছে x plus 2। 7 নম্বরটির গসাগু হচ্ছে x plus 3 into x plus 2। এখন দেখো 8 নম্বরটি দেওয়া আছে x square plus x minus 6। এখন আমরা এই 6কে আবার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। দেখো 6কে এই যে আগের মতনই অর্থাৎ 3 দ্বিগুণে 6। এখন 3 এবং 2 যদি গুণ করি অর্থাৎ এই উৎপাদকগুলি গুণ করলে কিন্তু 6 হবে, এবং 3 থেকে 2 যদি আমরা বিয়োগ দিই, কারণ এখানে x মানে একটা x আছে, বিয়োগ দিলে হবে কি 1। আমরা সমান সমান দিয়ে x square লিখব, তারপরে প্লাসের 3x থেকে মাইনাসের 2x বাদ দিলে কিন্তু প্লাসের একটা x থাকবে, ঠিক আছে? তারপরে মাইনাসের মাইনাস x বসাবো। এখন আমরা দুইটা দুইটা কমন নিব, দুইটা দুইটার মধ্যে x square plus 3x এর মধ্যে কমন আছে x, তারপরে ব্র্যাকেট দিয়ে x বসাবো, 3x কে x দ্বারা ভাগ দিলে 3 থাকবে, প্লাসের প্লাস হচ্ছে এ প্লাসের প্লাসই বসাচ্ছি। এখন মাইনাস 2x এবং মাইনাস 6 এর মধ্যে কমন আছে মাইনাস 2, আমরা মাইনাস 2 নেব, মাইনাস 2 দ্বারা মাইনাস 2x কে ভাগ দিলে মাইনাস 2 মাইনাস 2 অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস হবে, আর 2 2 কাটা দিলে শুধু x থাকবে, ব্র্যাকেট দিয়ে আমরা x বসাবো। আর মাইনাস 2 দ্বারা মাইনাস 2কে মাইনাস 6কে ভাগ দিলে মাইনাস মাইনাসে প্লাস, 2 দ্বারা 6কে ভাগ দিলে 3 হয়, তাহলে প্লাসে প্লাস 3। আমাদের কমন হচ্ছে x plus 3, uncommon হচ্ছে অর্থাৎ বাইরে হচ্ছে x minus 2। 8 নম্বরটি গসাগু হচ্ছে x plus 3 into x minus 2। দেখো 9 নম্বরটি x square minus 5x plus 6, এখানেও আমরা 6কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 2 3 দ্বিগুণে 6, এখন 3 এবং 2 যদি গুণ করি তাহলে কিন্তু হবে 6, এবং 3 থেকে 3 এবং 2 যদি আমরা যোগ করি তা কিন্তু হবে 5, ঠিক আছে। আমাদের প্রান্তীয় রাশিটার গুণফল হচ্ছে 6 আর মধ্য রাশিটার হচ্ছে 5। আমরা সমান সমান দিয়ে এক্স স্কোয়ার বসাবো, তারপরে -3x minus 2x নেব, কারণ এখানে 5 হচ্ছে মাইনাসের, তাহলে -3x এবং -2x যদি যোগ করি তাহলে কিন্তু মাইনাসের 5x হবে, ঠিক আছে। তাহলে প্লাসের প্লাস আবার 6 বসাবো, আর গুণ করলে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস 6x square হবে, প্রান্তীয় রাশির গুণফল কিন্তু 6x square. তারপরে আমরা দুইটা দুইটার মধ্যে কমন দেখতে পাচ্ছি যে এক্স কমন নেব, ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার থেকে যদি এক্স কমন নেই তাহলে এক্স থাকে, মাইনাসে মাইনাস বসাবো, 3x কে এক্স কমন নিলে 3 থাকে। তারপরে একই নিয়ম -2x থেকে -2x plus 6 এর মধ্যে কমন আছে -2, -2 নেব, -2 দ্বারা -2x কে ভাগ দিলে এক্স থাকে, আমরা এক্স নেব, মাইনাস মাইনাসে প্লাস হবে, সরি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বসাবো, 2 দ্বারা যদি 6কে ভাগ দেয় তাহলে 3 হবে, আমরা 3 বসাবো। কমন হচ্ছে x plus x minus 3, uncommon হচ্ছে x minus 2, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে হচ্ছে x minus 2। 9 নম্বরটির গসাগু হলো x minus 3 into x minus 2। সর্বশেষ 10 নম্বরটি দেখো, দেওয়া আছে x square minus 6x plus 9। এখন আমরা 9কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 3 তিরিকা 9 হয়। এই উৎপাদকগুলো যদি আমরা 3 এবং 3 গুণ করি তাহলে কিন্তু হবে কত 9, আর 3 এবং 3 যদি যোগ করি তাহলে কিন্তু হবে 6। এখানে দেখো প্রান্তীয় রাশির গুণফল হচ্ছে 9 আর মধ্য রাশিটা হচ্ছে কিন্তু 6। আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসাবো, তারপরে -3x এবং -3x দুইটা যোগ করলে হবে -6x, আর গুণ করলে হবে প্লাস মাইনাস মাইনাসে প্লাস 9x square, আর প্রান্তীয় রাশির গুণফল কিন্তু 9x square, প্লাসে প্লাস তারপর 9 9 বসাবো। এখন দুইটা দুইটার মধ্যে কমন এক্স বসাবো, এক্স স্কোয়ারকে থেকে এক্স যদি কমন নিই তাহলে এক্স থাকে, মাইনাসে মাইনাস 3x থেকে এক্স কমন নিলে 3 থাকবে, -3x আর প্লাস 9 এর থেকে আমরা যদি -3 নিই কমন তাহলে এখানে এক্স থাকবে, আমরা এক্সটা বসাবো, আর মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 3 দ্বারা যদি 9কে ভাগ দিই তাহলে 3 হবে, আমরা মাইনাস দিয়ে 3 বসাবো, ঠিক আছে। তারপরে আমরা কমন পাচ্ছি দিয়ে মাইনাস এক্স মাইনাস 3, আর আনকমন বলতে ব্র্যাকেটের বাইরে আছে এক্স মাইনাস 3। 10 নম্বরটি গসাগু হলো x minus 3 into x minus 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।